হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আরেকটা টিউটোরিয়াল দেখব, সেটি হচ্ছে এক্সেলের ইউজার ফর্ম বা ডাটা ফর্ম কীভাবে ক্রিয়েট করে কাজ করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আপনাদের জন্য আগে থেকে একটা ফরম্যাট ক্রিয়েট করে রেখেছি। এখানে কিছু ডাটা ইনপুট করা লাগবে, যেমন serial, name, age, gender, city. এখন বিষয় হচ্ছে এইভাবে করেও আমরা কাজ করতে পারি, কিন্তু এইভাবে কাজের একটু সুবিধা এবং অসুবিধা আছে। যেমন অসুবিধাটা আমি যদি আমরা দেখি তাহলে ধরেন এই শিটটা আমি তো এখানে 8টা ডাটা ইনপুট করা হয়েছে বা রেকর্ড এক্সেলের ভাষা। আমরা যদি এটাকে বড় একটা শিট করে ফেলি তাহলে কি হবে? তাহলে পরে যেটা হবে, দেখেন আমি এরকম করে ধরেন কতগুলো ডাটা ইনপুট করলাম। এখন আমি যখন এই ফাইলটাকে ওপেন করব তখন কিন্তু আমাকে অনেক স্ক্রলিং করতে হচ্ছে। ধরেন এখানে আমি আরও কিছু অ্যাড করি, মিনিমাম একটা বড় যদি ডাটাবেস হয়, ধরেন 100 ডাটা যদি আপনি এখানে ইনপুট করেন, এরকম হলো। তাহলে কি করতে হবে, আমাকে প্রত্যেকবার কিন্তু এইভাবে স্ক্রল করে নিচে আমি কোন পর্যন্ত কাজটা শেষ করে রেখেছি সেই পর্যন্ত আমাকে গিয়ে নতুন করে ডাটা ইনপুট করা লাগবে। কিন্তু আমি যদি এখানে একটা টেবিল ক্রিয়েট করে ফেলি তাহলে কি হবে, এই হচ্ছে আমি আমার এই হেডিংটাকে সিলেক্ট করে নেব, সিলেক্ট করে এখানে ইনসার্ট, ইনসার্ট থেকে টেবিল, টেবিলে গিয়ে আমি দেখিয়ে দিব যে মাই টেবিল হ্যাজ হেডার্স, অর্থাৎ আমার টেবিলে হেডার আছে, নতুন কোনো হেডার লাগবে না। তাহলে এরকম হবে, নতুন করে একটা আপনার টেবিল ক্রিয়েট হয়ে যাবে এবং আপনি এখান থেকে ডাটা ভ্যালিডেশন করার সুযোগ পাবেন। কিন্তু যেহেতু আমার এখানে একটা পূর্ণাঙ্গ টেবিল আছে সেহেতু আমাকে কি করতে হবে, পুরো টেবিলটাকেই সিলেক্ট করে নিতে হবে, অর্থাৎ পুরো যে পর্যন্ত রেকর্ড রয়েছে সে পর্যন্ত আমি সিলেক্ট করে ফেললাম। সিলেক্ট করে এখন যদি আমি টেবিলে যাই, টেবিলে গিয়ে যদি আমি আগের মতোই কাজটা করি তাহলে কিন্তু সবটা টেবিলের আন্ডারে চলে আসলো। এবং টেবিল ক্রিয়েট করার একটা সুবিধা হচ্ছে এখান থেকে আপনি ডেটা ইনপুট করতে পারবেন, যেমন ধরেন ডেটা ভ্যালিডেট করতে পারবেন। এখানে 35 বছরের, সাপোজ ধরেন আমি এখানে কাউকে 36 করে দিলাম, তাহলে আমি শুধু দেখতে চাচ্ছি 36 ইয়ার্সের কয়জন আছে। আমি যদি এখান থেকে ক্লিক করি আপনাকে শুধু 36 ইয়ার্সে কয়জন আছে সেটাই শো করবে। এটা হচ্ছে টেবিল ক্রিয়েট করে ডেটা ভ্যালিডেশনের একটা চমৎকার সুযোগ রয়ে গেছে আপনার এক্সেল শিটে। অথবা আমরা দেখতে পাচ্ছি সাপোজ ধরেন এখানে আমি ফিমেল করে দিই কয়েকজনকে, তো আমি শুধু দেখতে চাচ্ছি যে আমার এখানে জেন্ডারে ফিমেল কয়জন আছে। আমি যদি মেলদের সিলেকশনটা উঠিয়ে দিই তাহলে শুধুমাত্র ফিমেলগুলো আমাকে দেখাবে। এরপরে এখান থেকে আপনি চেক দিয়ে আবার সিলেক্ট অল করে দিবেন, নাহলে আপনার সম্পূর্ণ টেবিলটা শো করবে না। যেটা নিয়ে কথা বলতেছিলাম যে তাহলে ফর্মের কি দরকার আছে। ফর্মের দরকারটা হচ্ছে ফর্মটা আমরা কোথায় পাবো সেটা হচ্ছে বিষয়। আমরা প্রথমে এই যে আমরা অফিসের ফাইল থেকে অফিস অপশনস থেকে কাস্টম রিবনে গিয়ে এখানে আপনার পপুলার কমান্ডস আছে, এখান থেকে সিলেক্ট করব commands not in the ribbon. তাহলে এখানে একটা লিস্ট ওপেন হবে, সেখানে আপনি দেখতে পারবেন এফ গ্রুপে এই যে ফর্মটা রয়ে গেছে। এভাবেও আপনি যেতে পারেন, অথবা যদি আপনার ইচ্ছে হয় আপনি এটাকে কেটে দিলেন। এই যে দেখেন কুইক অ্যাক্সেস টুলস আছে, এখানে যদি আপনি ক্লিক করেন এখানেও আপনি পাবেন মোর কমান্ডস। মোর কমান্ডসে ক্লিক করলে এখান থেকে একইভাবে একই উইন্ডোটা ওপেন হবে, সেখান থেকে আপনি এই commands not in the ribbon select করে তারপরে ফর্মে আসতে পারেন। এই যে ফর্ম, এরপরে এটাকে আপনি যদি অ্যাড দেন তাহলে কি হবে, এটা আপনার এই কুইক অ্যাক্সেস টুলে চলে আসবে। আমরা যদি ওকে দিই, ওকে দিয়ে দিলাম, ওকে। এখন আমাদের ফর্ম কেন আমরা এটা ইউজ করব, দেখেন আমি যদি আমার এই টেবিলের হেডারের কোনো একটা হেডিংয়ে বা ফিল্ডে কার্সর বা সেল পয়েন্টার রেখে যদি ফর্মে ক্লিক করি, দেখেন সুন্দর একটা ফর্ম চলে আসলো। এখন এটা যদি না থাকতো আমার কিন্তু আবার যেতে হবে একদম শেষ পর্যন্ত, টেবিলে কতগুলো সিরিয়াল পড়েছিল 109, তারপরে আমি 110-এ যাব। বারবার ধরেন এখানে 2000 বা 500 700 যদি আমার ডাটা ইনপুট করা থাকে, সেক্ষেত্রে আমার কিন্তু এটা বেশ ঝামেলা, স্ক্রলিং করে বারবার নিচে যাওয়া। কিন্তু আমার যদি এরকম একটা টেবিল ক্রিয়েট করার পর আমি যদি ডেটা ফর্ম বা ইউজার ফর্ম ইউজ করি, জাস্ট আমি আমার যে কোনো একটা হেডারের উপরে যদি আমি আমার সেল পয়েন্টারটা রেখে এই ফর্মে ক্লিক করি, দেখেন একটা সুন্দর ডাটা ইনপুট করার বক্স চলে আসলো। এবং আমার এখানে দেখাচ্ছে কিন্তু এই যে এখানে লক্ষ্য করলে আপনারা দেখবেন 1 থেকে 109, অর্থাৎ 1 of 109, অর্থাৎ 109টা এন্ট্রির মধ্যে 1 নাম্বারটাতে আমরা আছি। এখন যদি আমরা নিউতে ক্লিক করি তাহলে কি হবে, দেখেন নতুন ফিল্ড চলে আসছে। আর আপনি কিন্তু দেখেই নিয়েছিলেন যে 109 পর্যন্ত আমাদের ডাটা ইনপুট করা হয়েছে। তাহলে আমি যদি এখানে 110 দিয়ে দিই, সিরিয়াল 110, নেম সীমা, এজ ধরেন 25, জেন্ডার আমরা দিয়ে দিচ্ছি ফিমেল, সিটি হচ্ছে সিটিজি, সাপোজ চিটাগং দিয়ে দিলাম। দিয়ে আমি যদি এন্টারে ক্লিক করি, দেখেন ওই ডাটাটা ইনপুট হয়ে গেছে। এবং ইনপুট হয়ে গেলে আপনি কিভাবে বুঝবেন, দেখেন এই যে এখানে কিন্তু আরেকটি স্ক্রলিং রয়েছে, এখানে আপনাকে সমস্ত এই যে দেখছেন আপনি স্ক্রল করলেই কত নাম্বারে কি আছে এটা আপনি দেখতে পারবেন। যদি আপনি নেক্সটে দেন, দেখেন আমি এখানে 42-এ চলে আসছি, এরপর 43, 44, একটা একটা করে এন্ট্রি দেখাচ্ছে। এখানে একটা সুবিধা হচ্ছে এতগুলো ডাটা থেকে কিন্তু অনেক সময় কাজ করতে গেলে আপনার আইকনটাকে প্রবলেম হয়, অনেক সময় একটু হেজি পাজলের ক্রিয়েট হয়, বাট এখানে কিন্তু ফর্মে আপনি একটা পার্টিকুলার ডাটা কেবল দেখতে পাচ্ছেন, এখানে আপনার মিস্টেক হওয়ার চান্সটা অনেক কমে যায়। তো এইভাবে করে আপনি এখান থেকে অথবা আপনি একবারে নিউতে ক্লিক করলে এখন আমরা দেখে আসি আসলে 110 নম্বর ডাটাটা ইনপুট হলো কোথায়। আমরা যদি স্ক্রল ডাউন করি দেখেন 110 নম্বর কিন্তু জায়গা মতো চলে আসছে। এরপরে যদি আবার আমরা উপরে যাই, অর্থাৎ আমাকে বারবার স্ক্রল আপ স্ক্রল ডাউন করার প্রয়োজন পড়তেছে না, আমি জাস্ট হেডারে এক জায়গায় রাখবো আমার সেল পয়েন্টারটা, এরপর ফর্মে ক্লিক করবো, সুন্দর একটা ফর্ম চলে আসবে। এরপর আমি তো যদি নিউতে ক্লিক করি, এখানে লেখা আছে 110টা এন্ট্রি পড়েছে, আমি নিউতে ক্লিক করলে এখন আপনি চাচ্ছেন কোনো একটা এডিট করবেন আপনি, তাহলে আপনি সাপোজ ধরেন আমার এইটা আসলো 26, 26, 26-এ আমার এজ মিস্টেক হয়ে গেছে, এটা 35 দেওয়া আছে, আমরা 35কে 55 করে দেবো। 55 করে আমরা যদি নিউতে ক্লিক করি তাহলে আমরা দেখে আসি ডাটাটা এডিট হলো কিনা। 26, এই যে দেখেন 26 আপনারা দেখতে পাচ্ছেন 35 হয়ে গেছে কিন্তু। সো এইভাবে করে আমরা আচ্ছা আরেকটু করতে পারেন, আপনি যদি এটাকে ফ্রিজ পেন করে দেন, স্ট্যাটাস এটা সিলেক্ট করলাম, সেকেন্ড রোটা সিলেক্ট করে এখান থেকে আমরা যদি ভিউতে, সম্ভবত ভিউতে যাওয়ার পরে এই যে ফ্রিজ পেন দিয়ে দিই, এবার কিন্তু আপনি স্ক্রল করলে আপনার যে হেডিংটা সেটা কিন্তু উপরে থেকে যাচ্ছে। এটা একটা এডিশনাল একটু আমরা দেখে নিলাম ফ্রিজ পেনের কাজ। সাপোজ এখন আমরা আবার ডাটা ইনপুটে যাব, আপনি আবার হেডিংয়ের যে কোনো একটার উপরে সেল পয়েন্টটা রেখে ফর্মে ক্লিক করবেন, ক্লিক করলে ফর্ম চলে আসবে। এরপর নিউতে আমরা 111-তে যাই, 111, জাস্ট আপনি ট্যাব দিয়ে কাজ করবেন। ট্যাব নেম হচ্ছে ধরেন মুন্না, এজ হচ্ছে তার 28, জেন্ডার হচ্ছে male, gender male, city Rajshahi, RAJSHAHI Rajshahi. আপনি এরপরে এন্টারে প্রেস করেন, আপনার ডেটা ইনপুট হয়ে গেল। এরপর আপনি যদি এখান থেকে ক্লোজ করে দেন, ক্লোজ করে দিলে দেখতে পারবেন 111-তে ডাটাটা বসে গেছে এবং কত স্মুথলি। এরপরে আপনি এই পুরোটাকে আপনার মতো করে সুন্দর করে এটাকে ধরেন আপনি সিলেক্ট করলেন, সিলেক্ট করে এটাকে আপনি আপনার মতো করে যদি দেখেন যে এখানে জায়গাগুলো হচ্ছে না, বা আপনি এখানে ডাবল ক্লিক করতে পারেন, তার স্পেস যতটুকু দরকার সেটুকু সে নিয়ে নেবে। এইভাবে করে আমরা সুন্দর করে ফর্মের ইউজ করতে পারি, যেটা আমাদের এক্সেলের ক্ষেত্রে ডেটা ইনপুটে নির্ভুলভাবে ডেটা ইনপুট করতে সহায়তা করবে। আশা করি আপনাদের উপকারে আসবে। ধন্যবাদ, ভালো থাকবেন।